আমরা অনেকেই বায়োসে ঢুকতে গিয়ে প্যারা খাই। কেমন হইতো যদি আমাদের ডেস্কটপে একটা শর্টকাট বাটন থাকতো, যেটা ডাবল ক্লিক করলে পরে আপনি অটোমেটিক বায়োসে চলে যাবেন। প্রথমে ডেস্কটপে গিয়ে রাইট ক্লিক করে নিউ শর্টকাট, তারপরে এখানে আমাদের লিখতে হবে সি ফরওয়ার্ড স্ল্যাশ, তারপরে Windows slash system32 slash shutdown exe, এই পর্যন্ত লেখার পরে স্পেস, তারপর back slash R space back slash T space 0, এটা হচ্ছে টাইম, মানে ইনস্ট্যান্ট যাতে হয়ে যায়। তারপরে space back slash FW, FW মানে হচ্ছে ফার্মওয়্যার। ব্যাস, আমাদের কাজ শেষ। শাটডাউনের বদলে আমরা এখানে লিখে দিই BIOS. এই যে আমাদের একটা শর্টকাট আইকন ক্রিয়েট হয়ে গেছে। এখন এইখান থেকে properties, advanced, run as administrator দিয়ে নিতে হবে। একটা আইকনও চাইলে আপনারা পাল্টাই দিতে পারেন। এই ব্লু পাওয়ার বাটন আইকনটা দিয়ে দিলাম, অ্যাপ্লাই, ডান, হয়ে গেছে। চলেন এবার আমরা টেস্ট করে দেখি। ওকে, বুট হয়ে আমরা চলে আসছি এমএসআই এর বায়োসের মধ্যে। এরকম আপনি 1 মিনিট একটা শর্টকাট বাটন বানাই ফেলতে পারেন বায়োসে ঢোকার জন্য। স্পেশালি যারা ল্যাপটপ ইউজ করেন, ল্যাপটপে একটু প্যারা অনেকেই বেশি খান, তাদের জন্য এটা অনেক বেশি ইউজফুল হবে।